আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের গুচ্ছের বি ইউনিটের পরীক্ষা সেটা কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছে এবং তোমাদের কমেন্টের ভিত্তিতে কিন্তু আমরা যে বি ইউনিটের যে প্রশ্নটা ছিল সেটার সমাধান দেওয়ার চেষ্টা করেছি। অর্থাৎ তোমরা কিন্তু একটু ভুল করেছি, সেটা হচ্ছে যে আমি কিন্তু সেট 2 কিন্তু আমি সমাধান করার চেষ্টা করেছি। তো তোমরা ওইটা একটু এনশিওর করে নাও। তো আজকে আমরা কথা বলবো যে গুচ্ছের বি ইউনিটের ফলাফল কবে দিবে, এটা নিয়ে একটা ভিডিও চাচ্ছে এবং কাটমার্ক সম্পর্কে কিরকম হবে সেই বিষয়ে আমরা পরের ভিডিওতে কথা বলবো। দেখো, গুচ্ছের বি ইউনিটের ফলাফল কবে হতে পারে সেটা জানার আগে তোমাকে দেখতে হবে গুচ্ছের যে এ ইউনিট ছিল পরীক্ষা হয়ে গেছিল কিন্তু 27 তারিখ এবং রেজাল্ট দিল কত মাত্র মনে করো 27 তারিখ 1 তারিখ বা 1 তারিখের মতন 1 বা 30 তারিখের মধ্যে কিন্তু ফলাফল হয়ে গেছে, অর্থাৎ 4 দিনের মধ্যে কিন্তু ফলাফল হয়ে গেছে। তাহলে গুচ্ছের বি ইউনিটের ফলাফলটা কবে দিতে পারে? এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কেননা কিন্তু আমরা গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয়ে অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করবো। সো গুচ্ছের বি ইউনিটের ফলাফলের যদি কথা বলি তাহলে গুচ্ছের আজকে পরীক্ষা হলো কয় তারিখ? 3 তারিখে পরীক্ষা হলো। সো গুচ্ছেরও কিন্তু মোটামুটি 3 থেকে 4 দিন সময় লাগবে, অর্থাৎ শুক্রবার হলে মোটামুটি তোমরা সোমবার বা 4 তারিখ, সোমবার বা 7 তারিখের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবে। অর্থাৎ তোমরা মোটামুটি ধরে রাখতে পারো 6 থেকে 7 তারিখের মধ্যে অবশ্যই তোমাদের ফলাফলটা দিবে। আর অবশ্যই তো আমি জানিয়ে দেওয়ার চেষ্টাই করবো। তো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।